আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাসার কিছু অল্প উপকরণ দিয়ে কিভাবে খুব মজাদার স্পাইসি চিকেন ফ্রাই তৈরি করতে পারবেন সেই রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা যদি আপনারা পরিবেশন করেন, বাসার ছোটরা তো খাবে, বড়রা অনেক মজা করে খাবে। তবে চলুন মূল রান্নায় চলে যাই। আমি এখানে দুই কেজির মাংস ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে এক টেবিল চামচ পরিমাণ আদা আর রসুন বাটা দিয়ে দিব। দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে খুব ভালোভাবে এই সবগুলি উপকরণই মিশিয়ে নেব। এখন এখানে দিয়ে দিব সিরাচা সস। আপনাদের কাছে যদি এই সসটা না থাকে তাহলে আপনারা টমেটো সসটাও দিতে পারেন। এখানে এক টেবিল চামচ পরিমাণ সস দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে চিলি সস এক টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিব এক চামচ পরিমাণ সয়া সস। দিয়ে ভালোভাবে এই সবগুলি উপকরণে আবার মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর ঢেকে সিদ্ধ করে নিব প্রায় দশ মিনিটের মতন। মাঝখানে একটু উল্টে দিব, দিয়ে আবারই আমি এটাকে সিদ্ধ করে নেব। এই যে আমার এই মাংসগুলি কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। আমি ঠান্ডা করে এক সাইডে রেখে দিব। এই যে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি আলাদা এক্সট্রা একটি বড় একটি বাটি নেব, সেইখানে মাংসগুলো আস্তে আস্তে করে তুলে নেব। এই যে মাংসগুলি তুলে নেওয়ার পর এখন এখানে যে পর্যাপ্ত পরিমাণ মশলার ঝোলটা থাকবে সেখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ বেসন আর হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে সুন্দরভাবে আমি এই সবগুলি উপকরণই কিন্তু মিশিয়ে নেব। আমার এক্সট্রা কোনো কিছু মশলা ব্যবহার করতে হবে না, এটা দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এই যে খুব সুন্দরভাবে আমার একটি ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব এক চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে সুন্দরভাবে আমি এই বেকিং পাউডারটাকেও মিশিয়ে নেব। এখন এই ব্যাটারে সে সিদ্ধ করা মাংসের টুকরাগুলি ভালোভাবে মিশিয়ে নিব এপিট ওপিট করে। এরপর এটাকে আমি একদম ডিপ ফ্রাই করে নিব। পর্যাপ্ত তেল গরম করে নিয়ে সেখানে আমি আস্তে আস্তে করে টুকরাগুলি বেসনে গড়িয়ে দিয়ে আমি ভেজে নেব। এই যে এইভাবে এক সাইড যখন সম্পূর্ণই ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে আস্তে আস্তে করে উল্টিয়ে দিব। এই যে উল্টে দেওয়ার পরই দুই পিঠই সুন্দরভাবে আমি একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, একদম মুচমুচে করে ভেজে নেব। এই তো আমার এই চিকেন ফ্রাইটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে।
আমি তুলে একটি টিস্যুর উপরে রেখে দিচ্ছি। এইভাবে আমি সবগুলি চিকেন ফ্রাই ভেজে নিব। এই তো আমি সবগুলি চিকেন ফ্রাই ভেজে নিয়েছি। দেখতে কিন্তু সুন্দর লাগছে, খুবই মুচমুচে এবং প্রায় এবং স্পাইসিও, সবাই খেতে খুব ভালোবাসবে। অবশ্যই আপনারা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।